নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই বৃষ্টির জলে উঠে আসা কই মাছ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। তো এই রেসিপিটার নাম হলো হরগৌরী। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। আমি এই তুষটা দিয়েছি, এখন কই মাছের মধ্যে প্রচুর লালা, যাতে হাতটা না স্লিপ করে যায়। এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নেব, দিয়ে মাছগুলো কেটে নেব। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। মাছগুলো হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, বাদাম। এই গরম তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নিয়ে একসঙ্গে সবগুলো বেটে নেব। ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি, একই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে ভেজে রাখা মশলাটা বেটে নেব। ভাজা মশলাটা বেটে নিয়েছি। এবার হাফ চামচ কালা সরষা, হাফ চামচ সাদা সরষা একসঙ্গে বেটে নেব। ভাজা মশলাটাও বেটে নিয়েছি আর সরিষাটাও বেটে নিয়েছি। এদিকে মাছগুলো লাল লাল করে ভেজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে মশলাটা কষে নেব।
লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষিয়ে নিয়েছি, নামিয়ে নেব। আবারও একটু তেল দিয়েছি, এই তেলের মধ্যে এই বেটে রাখা সরিষাটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো ওপর দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। ফুটে এসছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই কষানো মশলাটা ওপর দিয়ে দিয়ে দেবো। এইবার উঠিয়ে নেব মাছগুলো। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।